আজকে একটা নিউ শেপের এক্সিও নিয়ে আসছি, খুবই lucrative colour, royal blue colour, খুবই কম পাওয়া যায়, পার্সোনাল ইউজ, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি। সামনে থেকে দেখাই দিই আমরা। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই খুবই চমৎকার। এক্সিও এই কালারের গাড়ি খুব কম পাওয়া যায়। নিউ শেপের গাড়ি, 32 সিরিয়াল, 17-তে রেজিস্ট্রেশন, ফগ লাইট সহ আছে, অ্যালো রিম, চারোটা চাকা ফুললি ফ্রেশ আছে। ইন্টেরিয়রটা দেখায় দেন, ইন্টেরিয়রটাও ফুললি ফ্রেশ, কালারটা খুবই সুন্দর, সিট কভার লাগানো আছে, original player, DVD, back camera, 72,000 plus, তেলের গাড়ি।
কালারটা খুব সুন্দর কালার, mileage 72,000 plus.
হ্যাঁ, কোনো ভাড়া চলে নাই, রেন্টে চলে নাই, 100% তেলে চলছে, প্রথম থেকে এখনও তেলে আছে।
জি জি,
এই যে স্পেয়ার চাকা, জাপানি আঠা সহ সব হোল্ডেন্স, এবং এইচএনএস এর আনা গাড়ি। এইচএনএস এর গাড়িগুলো কিন্তু ভালো হয় এবং মার্কেট থেকে প্রাইসও বেশি হয়।
ওকে, 100% অকটেন। জি, খুব সুন্দর গাড়ি, Toyota Axio new shape,
New shape, model 13, registration 17, দাম ফিক্সড এটার 17,70,000 টাকা, Fixed price.
fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara Happy Homes, Hatirjheel.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।